উৎসবের নামে তাণ্ডবলীলা চালানোর সময় মনে পড়বে কি শিশু উমায়েরের কথা? নতুন বছর বরণ করতে ঢাকা শহর জুড়েই দেখা যায় আতশবাজি আর ফানুসের দাপট। অনেকে এতে মেতে উঠলেও সাধারণ মানুষ ও পশু পাখির জীবনের জন্য হয়ে ওঠে হুমকির কারণ। সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছে। একদিন পরেই আবার সেই নতুন বছর। অতীতের ঘটনা মনে করিয়ে দিয়ে জয়া লিখেছেন, কিন্তু সেই রাতে কি যেন হয় মানুষের, তারা ঘুমায় না, তীব্র হট্টগোল শুরু করে, যেন যুদ্ধ। জয়া তার ফেসবুক স্ট্যাটাসে প্রাণীকুল নামে একটি পেজের লিঙ্ক শেয়ার করেছেন। সেখানে লেখা, মানুষের মতো পাখিদের কোনো ক্যালেন্ডার নেই, তারা 31st করে না, জানে না। অন্য আর 10টা সন্ধ্যার মতোই তারা যে যার নিড়ে ফিরে যায়, রাতে ঘুমিয়ে পরদিন সকালে উঠে আবার কিচিরমিচির করার জন্য। কিন্তু সেই রাতে কি যে হয় মানুষের, তারা ঘুমায় না, তীব্র হট্টগোল শুরু করে, যেন যুদ্ধ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।